আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া পড়ব। বিক্রিয়াটার নাম হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া বা অ্যালডল কন হচ্ছে কন্ডেনসেশন রিয়াকশন, ঠিক আছে? এই বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, একবার এক সাল বাদ দিয়ে পরের সালে আসে। হ্যাঁ, তাহলে এই গুরুত্বপূর্ণ বিক্রিয়াটা আজকে চলেন আমরা দেখি। প্রথমে আমরা পড়ব অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা কাকে বলে, ঠিক আছে? তারপরে আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বোঝাইতে বোঝাইতে যাব, ঠিক আছে? চলেন তাহলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কি সেটাকে দেখি। বলছে যে লঘু অ্যাসিড বা ক্ষারকের উপস্থিতিতে, লঘু অ্যাসিড এবং ক্ষারকের উপস্থিতিতে দুই অণু আলফা কার্বনে হাইড্রোজেনযুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন নিজেদের মধ্যে বিক্রিয়া করে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড অথবা বিটা হাইড্রক্সি কিটোন উৎপন্ন করে। এই বিক্রিয়াকে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া বলে। আপনারা বুঝেছেন কিনা জানি না, আমি আমার সাধ্য মতন বোঝানোর ট্রাই করতেছি। এবার দেখেন, এখানে আমাদের একটা জিনিস ভালো করে বুঝতে হবে যে এই যে আলফা কার্বনে হাইড্রোজেনযুক্ত অ্যালডিহাইড বা কিটোন, এই আলফা কার্বন কি আর তাতে বা হাইড্রোজেনই বা কি, সেটা একটু আগে আমরা দেখার চেষ্টা করি। তারপরে যে আলফা কার্বন কাকে বলে বা হচ্ছে আলফা হাইড্রোজেন কি, এগুলো একটু আগে দেখার চেষ্টা করি, ঠিক আছে? চলেন আগে দেখি। দেখেন, আমরা এই আলফা কার্বন বা হাইড্রোজেন বোঝার জন্য আমরা উদাহরণ নিব হচ্ছে ইথানলের। হ্যাঁ, ইথানলের সংকেতটা কি হয়ে থাকে? ইথানলের সংকেত হয় সি, দাঁড়ান, সি এইচ ও, আর এই কার্বনে তিনটা হাইড্রোজেন, ঠিক আছে? তাহলে খেয়াল করেন, আমরা জানি যে এই যে মূলক থাকে, হ্যাঁ, সেটা যে কোনো মূলক হইতে পারে, হাইড্রক্সিল মূলক হইতে পারে, অ্যালডিহাইড মূলক হইতে পারে, কার্বক্সিলিক মূলক হইতে পারে, কিটোন মূলক হইতে পারে, অ্যামিনো মূলক, যে কোনো মূলক হইতে পারে। এই মূলকের পরের যে কার্বনটা থাকে একে আমরা বলে থাকি আলফা কার্বন। তাহলে এই যে কার্বনটা এখানে আছে, এই কার্বনটাকে আমরা কি বলতে পারি? এই কার্বনটাকে হচ্ছে আলফা কার্বন বলতে পারি। আর এই কার্বনের সাথে যেগুলো হাইড্রোজেন থাকবে একে আমরা বলবো আলফা হাইড্রোজেন, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে আলফা কার্বনটা কি এবং আলফা হাইড্রোজেনটা কি, ঠিক আছে? এটা কি নিয়েছিলাম আমরা? ইথানল নিয়েছিলাম। এবার যদি আমরা প্রোপ্যানল নিই, দেখেন তো, ঠিক আছে, প্রোপানল যদি আমরা নিই, একটা কার্বন একটা কার্বন, ঠিক আছে? তাহলে এগুলো সব কি হাইড্রোজেন, ঠিক আছে? এগুলো সব হাইড্রোজেন। তাহলে আমি কি বলছি, মূলকের পরের কার্বনটা খেয়াল করবেন, যে কোনো মূলক হইতে পারে, মূলকের পরের যে কার্বনটা একে আমরা বলে থাকি আলফা কার্বন, ঠিক আছে? আর এর সাথে যে হাইড্রোজেনগুলো থাকবে এগুলোকে বলে থাকি আলফা হাইড্রোজেন। আর তারপরের যে কার্বনটা থাকবে তাকে আমরা বলে থাকি বিটা কার্বন, আর ওর সাথে যেই হাইড্রোজেনগুলো থাকবে তাকে আমরা বলে থাকবো বিটা হাইড্রোজেন। আর তারপরে যদি আর কোনো কার্বন থাকে তাহলে সেটা আমরা গামা বা ডেল্টা কার্বন বলে থাকি, ঠিক আছে? তাহলে এইভাবেই হিসাব করা হয়ে থাকে আলফা বিটাটা। আশা করি এই জায়গাটা আপনারা বুঝতে পারছেন যে আলফা কার্বন কি, আলফা হাইড্রোজেন কি, আর হচ্ছে বিটা কার্বন কি, বিটা হাইড্রোজেন কি। এবার তাহলে দেখেন সংজ্ঞাটা আমরা একটু পড়ি, যে বলছে লঘু অ্যাসিড বা ক্ষারকের উপস্থিতিতে, লঘু অ্যাসিড বা ক্ষারকের উপস্থিতিতে দুই অণু আলফা কার্বনে হাইড্রোজেনযুক্ত অ্যালডিহাইড অথবা কিটোন যদি নিজেদের ভিতরে বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন হবে? বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড। অর্থাৎ অ্যালডিহাইডের সাথে যদি আমি বিক্রিয়া করাই তাহলে অ্যালডিহাইড উৎপন্ন হবে, সেটা কি? Beta hydroxy aldehyde. আর যদি আমি কিটোনের সাথে বিক্রিয়া করাই তাহলে আমাদের এখানে কি হবে? বিটা হাইড্রক্সি কিটোন উৎপন্ন করবে। এই বিক্রিয়াকে বলা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। এখানে আমরা দুইটা জিনিস অ্যালডিহাইড বা কিটোনের মধ্যে যে কোনো একটা নিলেই আমরা বিক্রিয়া করাইতে পারবো। এখন চলেন আমরা জানবো যে আমাদের প্রয়োজনীয় বস্তু কি লাগবে, অর্থাৎ এই বিক্রিয়াটা করাইতে আমাদের কি কি হচ্ছে প্রয়োজনীয় বস্তু লাগবে, ঠিক আছে, আর উৎপন্ন বস্তুটা কি লাগবে। তাহলে প্রয়োজনীয় বস্তুর কথা আসি, আমরা এখানে অ্যালডিহাইড যদি নিয়ে থাকি তাহলে আমাদের দুই অণু অ্যালডিহাইড নিতে হবে। তাহলে দেখেন এই যে অ্যালডিহাইডটা নিছি এটার নাম কি? ইথানল। কত অণু নিছি? এখানে দুই অণু অ্যালডিহাইড নিছি, ঠিক আছে। এবার যদি আমরা অ্যালডিহাইড নিয়ে না নিয়ে যদি কিটোন নিতাম তাহলে এরকম একটা কিটোন নিতাম, এই কিটোনটার নাম কি? অ্যাসিটোন, ঠিক আছে। এখন এটা কয় অণু নিতে হবে? এটাও কিন্তু দুই অণুই নিতে হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে আমাদের প্রয়োজনীয় বস্তু কি লাগবে? অ্যাল হচ্ছে অ্যালডিহাইড লাগবে, না হলে কিটোন লাগবে, ঠিক আছে, যে কোনো একটা আপনারা নিতে পারেন। আর গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে লঘু ক্ষারক। যদি আমি অ্যালডিহাইড নিই তাহলে অ্যালডিহাইডের সাথে এই লঘু ক্ষারকের বিক্রিয়া করাবো, আর যদি আমি কি নেই কিটোন নেই সেক্ষেত্রে এই অ্যাসিটোনের সাথে আমি লঘু ক্ষারকের বিক্রিয়া করাবো, ঠিক আছে। তাহলে যে কোনো একটা নিলেই আমাদের উৎপন্ন বস্তু কি হবে? আমরা যদি অ্যালডিহাইডটা নিই তাহলে আমাদের উৎপন্ন হবে হচ্ছে beta hydroxy aldehyde. Beta hydroxy কেন? দেখেন এটা হচ্ছে অ্যালডিহাইড, এটা হচ্ছে আলফা কার্বন, এটা আলফা হাইড্রোজেন, এটা হচ্ছে বিটা কার্বন। এই বিটা কার্বনে কি আছে? হাইড্রক্সি মূলক আছে, এই জন্য আমরা একে বলে থাকি বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড, ঠিক আছে। এবার দেখেন যদি আমি এখানে অ্যাসিটোন নিই অর্থাৎ কিটোন নিই তাহলে কি উৎপন্ন হবে? সেক্ষেত্রে আমাদের four hydroxy four methyl two pentanone উৎপন্ন হবে। এখান থেকে দেখেন যদি আমরা গুনতে থাকি এটা হচ্ছে এক নম্বর কার্বন, এটা হচ্ছে দুই, এটা তিন, এটা চার, এটা হচ্ছে পাঁচ। তাহলে পেন্টানো পেন্টা আর এই যে কিটোন রয়েছে এই জন্য নোন হবে, এটা তো আপনারা জানেন। আর দেখেন এই চার নম্বর কার্বনে কি হাইড্রক্সিল মূলক রয়েছে, ঠিক আছে, এই জন্য বলা হচ্ছে ফোর হাইড্রক্সি আর ফোর কি মিথাইল, এই চার নম্বর কার্বনে আবার মিথাইল মূলক আছে, এই জন্য বলছে four hydroxy four methyl two pentanone. আশা করি আমাদের এখানে প্রয়োজনীয় বস্তু কি এবং উৎপন্ন বস্তু কি হবে সেটা আপনারা জেনে গেছেন। যে প্রয়োজনীয় বস্তুটা আমরা যদি অ্যালডিহাইড নিই তাহলে উৎপন্ন হবে কি? উৎপন্ন হবে আমাদের এই অ্যালডিহাইডের সাথে যদি আমি লঘু ক্ষারকের বিক্রিয়া করাই তাহলে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড উৎপন্ন হবে। আর কিটোন নিয়ে ওই কিটোনের সাথে যদি লঘু ক্ষারকের বিক্রিয়া করাই তাহলে four hydroxy four মিথাইল টু পেন্টানন উৎপন্ন হবে। এবার দেখেন আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটা যাতে বড় না হয়ে যায় এই জন্য আমি কি রাখি, লিখে রেখে দিই যে ভিডিওটা যাতে অল্পতে হয়ে যায়। আমি আবার বিক্রিয়া করাইতে গেলে হচ্ছে যদি ভিডিও বড় হয়ে যায় তাহলে আমি ফেসবুকে একসাথে কি করতে পারি না, আপলোড করতে পারি না, ঠিক আছে। এবার দেখেন বিক্রিয়াটা, আমরা তো এতক্ষণ প্রয়োজনীয় বস্তু উৎপন্ন বস্তুটা দেখলাম, এখন আমরা হচ্ছে বিক্রিয়াটা দেখব, ঠিক আছে। তাহলে বিক্রিয়াটা দেখতে গেলে আমি সবচাইতে সহজে আপনাদের মনে রাখার জন্য আমি আর অ্যাসিটন বা কিটোন নিইনি, অ্যালডিহাইডটাই নিছি, ঠিক আছে। তাহলে অ্যালডিহাইড আমাদের কত অণু নিতে হবে, দুই অণু নিতে হবে, ঠিক আছে। তাহলে এই যে ইথানল নিলাম, এই এক অণু আর এই এক অণু, আমি ওই সংজ্ঞাতে পড়ে আসছিলাম কয় অণু নিতে হবে, দুই অণু। এর সাথে কিসের বিক্রিয়া করাবো, লঘু ক্ষারকের, অর্থাৎ লঘু কস্টিক সোডার বিক্রিয়া করাবো। বিক্রিয়া করাইলে কি হবে, বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড উৎপন্ন হবে। দেখেন এখানে এই অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিতে গেলে যে যৌগটা তৈরি হবে তা সেই যৌগের ভিতরে আমাদের এই যে হাইড্রোক্সিল মূলকও থাকতে হবে, কিটোনও থাকতে হবে। যদি এই জিনিস দুইটা না থাকে তাহলে আমাদের অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা হয় নাই। এই হাইড্রক্সিমূলক আর অ্যালডিহাইড এই দুটোকেই একসাথে যদি থাকে একটা যৌগের ভিতরে, সেই যৌগকে আমরা বলতে পারি যে অ্যালডল যৌগ, ঠিক আছে। তাহলে এই দুইটা জিনিস যদি না থাকে তাহলে আমরা বলতে পারি না যে এটাতে অ্যালডল বিক্রিয়া হয়েছে, ঠিক আছে। অ্যালকোহল এবং অ্যালডিহাইড মিলে কি হয়, অ্যালডল বিক্রিয়া দেয়, ঠিক আছে, না হলে কিন্তু দিবে না। আশা করি এই জায়গাটা বুঝতে পারছেন। এই জায়গাটা খেয়াল করবেন আপনারা, শেষমেশ বিক্রিয়া শেষে দেখবেন যে যে যৌগটা উৎপন্ন হলো ওই যৌগের ভিতরে হাইড্রক্সিল মূলক আছে কিনা, বিটা হাইড্রক্সি অর্থাৎ বিটা কার্বনের, ঠিক আছে, আর প্রথমে মূলকটা অ্যালডিহাইড আছে কিনা, ঠিক আছে, এই জিনিসটা একটু খেয়াল করে দেখবেন। এবার দেখেন এই যে আমরা পড়লাম অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, এটা তিনটি ধাপে সংগঠিত হয়। কয়টি ধাপে সংগঠিত হয়? তিনটি ধাপে সংগঠিত হয়। আমরা এবার স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি যে কোন তিনটি ধাপে এটা সংগঠিত হয়ে থাকে, ঠিক আছে। এবার দেখেন প্রথম স্টেপে যাই। প্রথম স্টেপের ক্ষেত্রে আমরা যে কি নিছিলাম, লঘু ক্ষারটা নিছিলাম না, ওই লঘু ক্ষারকের কি হবে, ভাঙন হবে। অর্থাৎ এই যে সোডিয়াম, এই কস্টিক সোডা, এই কস্টিক সোডাটা লঘু ছিল, এটাকে আমরা যদি ভাঙি, যেহেতু হ্যাঁ এটা কি ক্ষারক, এটা ভাঙবে, ভেঙে কি হয়ে যাবে, সোডিয়াম আয়ন তৈরি হবে এবং হাইড্রক্সিল আয়ন উৎপন্ন হবে। এবার দেখেন আমরা কিন্তু এখানে কয় অণু অ্যালডিহাইড ইউজ করছিলাম, দুই অণু। এখান থেকে এক অণু অ্যালডিহাইড এখন আমরা ইউজ করব কার সাথে, এই যে আমরা এখানে হাইড্রক্সিল মূলকটা পাইলাম না, সোডিয়াম ভেঙে, সোডিয়াম হাইড্রক্সিল ভেঙে এই হাইড্রক্সিল আয়নটার সাথে আমি এক অণু ইথানলের বিক্রিয়া করাবো। এখন এই এক অণু ইথানলের বিক্রিয়া করাইতে গেলে এখানে বিক্রিয়া করে পানি উৎপন্ন হবে। সেক্ষেত্রে আমাদের অ্যালডিহাইডের এই জায়গায় দেখেন তো সি এইচ থ্রি ছিল না, সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি একটা হাইড্রোজেনের সাথে আমি বিক্রিয়া করাবো, তো এই জন্যে এই হাইড্রোজেনকে আলাদাভাবে লিখে নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে প্লাস হাইড্রোজেন, ঠিক আছে। এখানে থ্রি ছিল, এই এক পাশে একটা হাইড্রোজেন কি লিখে নিয়েছি, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে সিএইচ টু, এই হাইড্রোজেন এবং এই হাইড্রোক্সিল কি করবে, বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি উৎপন্ন হবে, এই যে লাস্ট দেখেন এখানে পানি উৎপন্ন হয়ে গেছে। এই এখানে আমাদের প্রথম ধাপে কাজ হচ্ছে এই যে লঘু ক্ষারটা এটা ভাঙা, ভেঙে যে আয়নগুলো তৈরি হবে এখান থেকে হাইড্রোক্সিল আয়নের সাথে আমাদের কার বিক্রিয়া করাইতে হবে, হাইড্রোক্সিল আয়নের সাথে আমার ইথানলের বিক্রিয়া করাইতে হবে, ঠিক আছে। এই ইথানলের বিক্রিয়া করাইলে কি হবে, এখান থেকে ইথানল থেকে একটা হাইড্রোজেন নিবে আর এই হাইড্রোক্সিল বিক্রিয়া করে পানি উৎপন্ন হবে। আর বাকি দেখেন এখান থেকে শুরু করে এই পুরাটাই থেকে যাবে, ঠিক আছে। তাহলে কি তৈরি হলো, এটার নাম হচ্ছে কার্বানায়ন, ঠিক আছে। এই ঠোকানো কিন্তু এখান থেকে আমরা পাইছি, এই জায়গাটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে কার্বানায়ন আর এটা পানি। এখন দেখেন এই ধাপটা হয়ে গেছে। এখন আমরা দুই নম্বর ধাপে যাব, ঠিক আছে। দুই নম্বর ধাপে কি, আমরা কিন্তু একটা অ্যালডিহাইড ইউজ করে আসলাম, ঠিক আছে। এইটা ইউজ করছি, এটা এখনো বাকি থেকে গেছে, ঠিক আছে। এখন এই অ্যালডিহাইডের সাথে আমাদের কাজ করা, ঠিক আছে। এখন একটা অ্যালডিহাইড ওই যে নিয়ে আসলাম, এই অ্যালডিহাইড কিন্তু আমরা এইভাবে লিখতে পারি, তাই না? কি হিসাবে, গাঠনিক সংকেত হিসাবে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। দেখেন সি এইচ ও, এখানে কিন্তু সেই জিনিসটাই রয়েছে, তাই না? তাহলে এই অ্যালডিহাইডটা লিখলাম আমরা ইথানল, ঠিক আছে। এর সাথে আমরা যে কার্বন আয়নটা পাইলাম প্রথম ধাপ থেকে, সেই কার্বন আয়নের বিক্রিয়া করাবো। বিক্রিয়া করাইলে কি হবে দেখেন, এখানে বিক্রিয়া করাইলে অ্যালডল আয়ন উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? অ্যালডল আয়ন উৎপন্ন হবে। এখন অ্যালডল আয়নটা কিভাবে উৎপন্ন হবে সেটাই একটু দেখার বিষয়। দেখেন এই আয়নটা কিভাবে তৈরি হলো এটা একটু দেখার চেষ্টা করে দেখেন। এখানে এই কার্বনটা কি রয়েছে, মাইনাস আয়ন রয়েছে, তাই না? এই কার্বনটা কি রয়েছে, মাইনাস আয়নে রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখেন এই যে কার্বন এবং অক্সিজেনের ভিতরে সম্পর্কটা দেখেন, কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি জানেন বলেন তো? এখানে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হচ্ছে অক্সিজেন আর কার্বনের কম। তাহলে এখানে যে ডাবল বন্ধনটা রয়েছে এখান থেকে একটা বন্ধন ভেঙে কি হয়ে যাবে, এই অক্সিজেনের দিকে চলে যাবে, অর্থাৎ এ ডেল মাইনাস হবে আর এ ডেল প্লাস হবে, ঠিক আছে। এখন যদি এটা ডেল প্লাস হয় কার্বনটা, তাহলে কার্বনের কি আছে, ঘাটতি আছে, আর অক্সিজেনের বাড়তি হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই যেহেতু কার্বনের ঘাটতি রয়েছে আর এই কার্বনের দেখেন আবার দুইটা ইলেকট্রন বাড়তি রয়ে গেছে, তাহলে এই ঘাটতি পূরণ করার জন্য এই কার্বনের সাথে এই কার্বন যুক্ত হয়ে যাবে, অর্থাৎ এ একে কি করে দেবে, আক্রমণ করবে, ঠিক আছে। আর এখান থেকে এই একটা বন্ধন ভেঙে কার কাছে চলে যাবে, এই একটা বন্ধন ভেঙে আমাদের অক্সিজেনের মাথার উপর উঠে যাবে, আর ডাবল বন্ধন কিন্তু থাকবে না, ঠিক আছে। আপনাদের হয়তো একটু সমস্যা হইতে পারে, আমাদের বিল্ডিং এ একটু কাজ হচ্ছে তো এর জন্য এখানে কি হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ডটা একটু খারাপ আসছে, আপনারা একটু দয়া করে মার্সি করবেন আর কি, ঠিক আছে।
এবার দেখেন যে এইখানে আমাদের কি লিখলাম, সেই সিএইচ থ্রি, এখান থেকে এই সিএইচ থ্রি লিখলাম, আর এই সেই কার্বন, এই কার্বনটা এর মাথার উপর হাইড্রোজেন, আর এই অক্সিজেনটা কিন্তু এখন কি হয়ে গেল, অক্সিজেনটা আমার কি হলো, অক্সিজেনটা আমার হইলো, এখানে লিখে দিলাম একক বন্ধনে লিখলাম, কিন্তু এখানে ডাবল বন্ধন ছিল, এখন আর ডাবল বন্ধন লিখতে পারবো না, কারণ এক, এক জোড়া ইলেকট্রন কিন্তু এর মাথার উপর চলে গেছে। সেই ইলেকট্রনটা দেখেন এই সবুজ কালার দিয়ে আমি দেখাইছি, ঠিক আছে। আর অক্সিজেনের অলরেডি দুই জোড়া লোন পেয়ার ইলেকট্রন থাকে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা বুঝতে পারছেন। আর বাকি এই জায়গাটা কিন্তু যুক্ত হয়ে গেছে পরেরটুকু, তাহলে এই জায়গাটা কিন্তু আমি এইভাবেই লিখে দিছি, ঠিক আছে। তাহলে এটার নাম কি, এটার নাম হচ্ছে অ্যালডল আয়ন, ঠিক আছে। এবার তিন নম্বর ধাপটা দেখি আমরা। তিন নম্বর ধাপে কি হয়, তিন নম্বর ধাপে আমরা যে অ্যালডল আয়নটা পাইছিলাম না, সেই অ্যালডল আয়নের সাথে আমরা পানির সংযুক্ত করব, অর্থাৎ অ্যালডল আয়নের সাথে আর্দ্র বিশ্লেষণ করাইতে হবে। এই অ্যালডল আয়নটাকে আর্দ্র বিশ্লেষণ করাইলে আমরা কি পাবো, বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড পাবো। সেক্ষেত্রে আমাদের যেহেতু আর্দ্র বিশ্লেষণ করাইতে হবে, পানির প্রয়োজন হবে, সেক্ষেত্রে পানিটা আমি কিভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি হাইড্রোজেন আয়ন আর হাইড্রোক্সিল আয়ন, এইভাবে লিখলে আমরা কি লিখতে পারি, পানি লিখতে পারি, ঠিক আছে। তাহলে এই যে দেখেন এখানে আমার অক্সিজেন কি হিসাবে রয়েছে, মাইনাস হিসাবে রয়েছে, ঠিক আছে। আর এখানে হাইড্রোজেন কি হিসাবে রয়েছে, প্লাস হিসাবে রয়েছে। তাহলে এর ঘাটতি এর বাড়তি, তাহলে এ কি করবে, এর দিকে চলে যাবে না, গেলে কি হবে, এখান থেকে যদি আমার হাইড্রোজেনটা এখানে চলে আসে তাহলে এখানে কি হাইড্রোক্সিল আয়নটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে দেখেন আমার এখানে সিএইচ থ্রি সিএইচ থ্রি, এখানের কার্বন, এখানে সেই কার্বন, এখানে কি হয়ে গেল, এখানে হাইড্রোজেন আসলে হাইড্রোক্সিল আয়ন হলো, ঠিক আছে। আর এই হাইড্রোজেন হাইড্রোজেন থেকে গেল, পরের এই সিএইচ টু থেকে গেল, আর এই অ্যালডিহাইড। তাহলে দেখেন তো এখন যৌগে আমার অ্যালডিহাইডও আছে, অ্যালকোহলও আছে, তাহলে আমাদের সে কাঙ্ক্ষিত অ্যালডল বিক্রিয়া কিন্তু হয়ে গেছে, অর্থাৎ উৎপন্ন হলো এই বিটা কার্বনে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড, হ্যাঁ, আর বাকি থাকছে আমাদের হাইড্রক্সিল আয়নটা। আশা করি এই বিক্রিয়াটা আপনারা ঠিকভাবেই বুঝছেন, আর যদি না বুঝে থাকেন তাহলে একটু রিপিট করে দেখবেন, ঠিক আছে। আর যদি আপনাদের ক্ষেত্রে আপনাদের উপকারে এসে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।